এই যে সেই ভাড়ার তালিকা দেওয়া, কোথায় যেতে কত টাকা লাগবে সেসব এখন আর নেই, এখানে সব মুছে গেছে। পার্বতীপুর, হালসা, যতদূর জানি এখান থেকে টিকিট কাটা হতো।
হ্যাঁ, সাইকেলে যখন এদিকে যাই পোড়াদার দিক তখন দাঁড়াই।
হচ্ছে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো কোনো টিকিট কাউন্টার বা কোনো কিছু দেখতেছি না, মানে
না, রানিং নেই, আছে কাউন্টার মাউন্টার সব ঘরে আছে, কিন্তু এই ঘর এখন কোনো কাজ নেই, কোনো কাজ
কোনো কাজ এখানে কি কোনো ডিউটি করে, মানে কেউ আছে, মানে সরকারি কোনো কর্মকর্তা?
না। এখানে কোনো সরকারি লোক নেই, একজন গেটম্যান আছে শুধু, শুধু ওই গেটে ব্যবহার করে।
শুধু গেটম্যান, মানে ও ওই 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 গেটে থাকে।
হ্যাঁ, দুইজন, একজন তো না দুইজন, রাজ্জাক আর সাগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই রুম আছে কিন্তু কাজ নেই না, আর কোনো স্টাফ নিতে কেন, ওই দুইজন স্টাফ, সেটা হচ্ছে আপনার ওই গেট, শুধু গেট না।
ওখানে না কাজ নেই না। ওই দুইজন এসে শুধু গেটম্যান, আর কোনো স্টাফ নেই। বুঝতে পারছি বুঝতে পারছি। এই জগতি।
রেল গেল সেই স্টেশনের দশা এটা।
আচ্ছা, এটা কি জায়গা ছিল, মানে কি ঘর ছিল এটা?
এটা ক্যাবিন ঘর, ক্যাবিন ঘর, আউট সিগন্যাল দিতে এখান থেকে।
এটা মানে আউট সিগন্যাল দেওয়ার যে কেবিন ঘরটা ছিল, এটা হচ্ছে সেই সময়কার জলঘর, বুঝছিস, যেটাকে আমরা এখন বর্তমান পানির ট্যাঙ্কি বলি। ওই ট্রেনে পানি দেওয়া হতো, এই পানিটা এই জায়গায়, এই উপরে যে জায়গায় বটগাছ হয়ে আছে, এখানে পানিগুলো সংরক্ষিত থাকতো। এবং এই পানি নিতে হচ্ছে পুকুর থেকে, এখানে একটা পুকুর আর একটা পুকুর ওই পাশের একটা পুকুর থেকে পানি নিয়ে আসা হতো, নিয়ে এসে এখানে রাখা হতো এই উপরে। এটা হচ্ছে সেই জলঘর, ঠিক আছে।
এই জলঘরের ভিতরে, ওরে বাপ রে বাপ, এটা তো নোংরা পরিবেশ, একদম বাজে অবস্থা। সেই বট গাছের, সে বট গাছের শিকড়, ওরে বাপ রে। হ্যাঁ, এটা মূল শিকড়, এটা মাটিতে ঠেকে গেছে, এটা হচ্ছে মূল শিকড়, ঠিক আছে। হুম, সে 200 বছর আগের এটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এর আগে এখানে মেল চলতো, হ্যাঁ, এই খুলনা মেল, খুলনা মেলটা বন্ধ হয়ে গেছে।
হুম
খুলনা মেলটা এটা যখন এটা গোয়ালন্দ ঘাট পর্যন্ত যেত তখন এখানে দাঁড়াতো, কিন্তু যখন ঢাকা যাতায়াত শুরু করেছে তখন এটা বন্ধ হয়ে গেছে।
হুম হুম হুম, তখন বন্ধ হয়ে গেছে। হুম হুম
হ্যাঁ, এখানে দুইটা গেটম্যান আছে, একটা হলো পয়েন্টসম্যান আর একটা হলো গেটম্যান।
হুম, আচ্ছা,
তো এই দুইজন যেহেতু এখানে গাড়ি ক্রসিং হয় না, তাই পয়েন্টসম্যানের প্রয়োজন নাই, ওরাই ওই গেটম্যানের দায়িত্ব।
হ্যাঁ,
হ্যাঁ, ব্রিটিশের প্রথম স্টেশন এটা।
ব্রিটিশদের প্রথম স্টেশন।
হ্যাঁ,
এখান থেকে আমি যতদূর শুনেছি, যতদূর হচ্ছে পানি নিত বা
এটা এখান থেকে পানি নিয়ে, এটা পানি নেওয়ার জন্য আসতো রানাঘাট থেকে। হ্যাঁ হ্যাঁ, পশ্চিমবাংলার রানাঘাট থেকে আসতো।
রানাঘাট থেকে।
একটা ট্রেনই খাড়ায়, আর যেগুলি ট্রেন আছে ওইগুলো সব হলো চলে যায়, কোনো ট্রেন খাড়ায় না।
60।
আপনারা তো ট্রেনের জন্যই অপেক্ষা করতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এমনিতে এখানে কি কোনো টিকিট কাউন্টারে তো কোনো কিছু দেখলাম না, মানে কাউকে দেখলাম না। আচ্ছা আচ্ছা, মানে এখানে টিকিট ওই কার্যত টিকিট বিক্রি হয় না, কিন্তু ট্রেন একটা দাঁড়াই স্ট্যান্ডিং উঠে, তাহলে টিকিটগুলা কিভাবে ভিতর থেকে টিকিট দেয়?
এই পুকুর ঘাট থেকেই পানি নেওয়া হতো। আর এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটা মূলত ঘাট, শান বাঁধানো ঘাট, সেই পুরনো ভবন। দেখুন ভবনের নিচটা আমি একটু যদি দেখাই, গাছের শিকড় এখন ভবনকে ধরে রেখেছে। এই যে পড়ে যাওয়ার হাত থেকে ভবনের গায়ে চির ধরেছে, কিন্তু বট গাছের শিকড় এই স্মৃতিকে আঁকড়ে রেখেছে। ভবনটি এক সময়কার ব্রিটিশ কর্মকর্তা কর্মচারী যারা ছিলেন তারা এই ভবনটি নিচ দিয়ে এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নেমে এই পুকুর ঘাটে আসতেন।